বড়, অনেক বড় জিওগ্রাফিক্যালি এবং ডেস্টিনেশন অফ পপুলেশন এবং ইন্ডাস্ট্রিয়ালাইজেশন, এগ্রিকালচার সবটাই আমাদের অনেকটা বড় আছে। সুতরাং ডিএমদের নেতৃত্বেও আমরা এই ধরনেরই একটু কোঅর্ডিনেশন কমিটি আগামী 3 দিনের মধ্যে করে দেব, যাতে তারা এটা সিরিয়াসলি দেখেন। এটার ভিশন হচ্ছে সিঙ্গেল উইন্ডো ক্লিয়ারেন্স সিস্টেম। হয়তো অনেকবার এই কথাটি আমরা বলেছি, কিন্তু কার্যক্ষেত্রে হয়তো অনেক গ্যাপ রয়ে গেছে কোঅর্ডিনেশন, সেই জন্য এবারে খুব সিরিয়াসলি এটাকে ধরা হয়েছে। এবং এই সিস্টেমের মধ্যে যাতে খুব সহজেই it much more easier for industries and businesses to invest and grow in Bengal by ensuring timely approvals and providing seamless coordination among various department. সব ডিপার্টমেন্টের সাথে কোঅর্ডিনেশন করে করতে হবে। আজকে আমরা পোর্টালটা চালু করব, সিনার্জির যে পোর্টালটা। আপনাদের কারো কোনো অ্যাপিল থাকলে, রিকোয়েস্ট থাকলে, ক্লারিফিকেশান চাইলে আপনারা সেই পোর্টালের মাধ্যমে করতে পারবেন। ওটা আমি কিছুক্ষণ বাদে ওপেন করছি। এটা খুব ইজি হয়ে যাবে আপনাদের পক্ষে, quick sharing of information and prompt problem solving এই পোর্টালটার কাজ। আপনাদের সাজেশন, ওপিনিয়ন, কারো কোনো কাজ বাকি থাকলে সেটা দেয়া, নানা রকম ব্যাপার, এটা আপনারা করতে পারবেন। আপনারা জানেন যে আজকে আমি ফেসবুকে অনেকগুলো আমি দেখেছি ভিডিও, আমরা কিন্তু করিনি, পাবলিক করছে বা কোনো স্টাডি করে কেউ করছে, যারা বলছেন Bengal, specially Calcutta is the job creation destination, এবং এতে বাংলা এক নম্বরে। বাংলায় যা স্কিল লেবার আছে, স্কিল ওয়ার্কার আছে, মেধা আছে, ট্যালেন্ট আছে, from IT to everywhere. It may be big, it may be small, it may be medium. Small and medium is also very important, please understand that. একটা বড় কারখানা হলে 1000 1500 লোকের চাকরি হতে পারে, কিন্তু ছোট ছোট যদি অনেক হয়, মিডিয়াম যদি অনেক হয়, সেখানে লক্ষ লক্ষ লোকের এমপ্লয়মেন্ট ক্রিয়েশন হয়। সুতরাং always take care for all the things. আমরা বিজিবিএসে অলরেডি বলেছিলাম যে আমরা 4,40,595 কোটি টাকার প্রপোজাল পেয়েছি। এর আগেও আমরা বিজিবিএসে 19 লক্ষ কোটি টাকার প্রপোজাল প্রায় পেয়েছিলাম। তাতে আমরা 13 লক্ষের মতো, 13 লক্ষ কোটি টাকার মতো প্রজেক্ট আমরা অলরেডি প্রায় কমপ্লিশনের মুখে এবং বাদবাকি যেটুকু পড়ে থাকবে সেটাও কিন্তু অন প্রসেসে আছে। এটা আপনাদের মাথায় রাখতে হবে, it is also on process. আমি মনে করি যে কোনো রকম any laxity or delay at the government level এটাকে টলারেট করা হবে না। অনেক ডিপার্টমেন্ট চুপচাপ নিচের তলায় অফিসারদের হাতে ছেড়ে দিয়ে বসে থাকে, তারা ব্যাঙ লিখছে না কাকের ঠ্যাং লিখছেন সেটার দিকে লক্ষ্য রাখেন না। নিজেকে স্টাডি করতে হবে, পড়তে হবে। আমার কাছেও প্রচুর ফাইল আসে, আমাকেও পড়াশোনা করতে হয়। সুতরাং আমাকেও যদি পড়াশোনা করতে হয় তাহলে গভর্নমেন্ট অফিসার যারা আছেন তাদের তো পড়াশোনাটা করতে হবে এবং সিরিয়াসলি এটা দেখতে হবে, স্টাডি করতে হবে। আমি নিচের তলায় ছেড়ে দিলাম, সে কি করলেন বা কিভাবে করলেন, কিভাবে আটকালেন, এটা দেখতে হবে। আমি বলবো create solution, not delay. Speedy work, time bound, speedy and one step solution. এটা ডিপার্টমেন্ট করে আমাদের কাছে পাঠাবে, তারপরে সিএস মিটিং নিয়ে সেগুলো দেখে আলটিমেটলি আমার কাছে আসবে। একটা জিনিস মনে রাখবেন, কখনো কখনো লাল খাতার টেপে, রেড ট্যাপ আমরা যেটা বলি, we must remove bureaucratic handles. এখনকার দিন কিন্তু পাল্টেছে, আজকের জনগণের সাথে মিশতে হবে। Streamline approvals and create an environment where entrepreneurs can easily navigate the complex landscape of regulations and clearances. Land একটা বড় অন্তরায় হয়ে দাঁড়ায়, ফায়ারও কখনো কখনো, এবং এনভায়রনমেন্ট। আদার ডিপার্টমেন্টও আছে। এই তিনটে ডিপার্টমেন্টকে আমি স্পেশাল কেয়ার নিতে অনুরোধ করব। One stop for business wanting to invest, a central প্ল্যাটফর্মের জন্যই এটা কিন্তু করা হয়েছে।
এর জন্য দরকার ডিপার্টমেন্টাল, ইন্টার ডিপার্টমেন্টাল কোঅর্ডিনেশন। একসাথে বসলে কাজটা ক্লিয়ার হয়ে যায়। আমরা এমএসএমইতে আগে দেখেছি, সিনার্জি যখন হতো জেলায় বসে বসে ক্লিয়ারেন্স হয়ে যেত। তা জেলায় জেলায়ও ক্লিয়ারেন্স করতে হবে, প্লাস এখানেও করতে হবে। আর এখানে আমি কোনো রকম ল্যাকিউনা, কোনো রকম নেগলিজেন্স, কোনো রকম অন্য পাওয়ার, এটা আমি শুনবো না। সবটাই কিন্তু আমরা খবর রাখি আজকের দিনে, মনে রাখবেন। আমার এখানে industry, MSME, fire, home, labour, environment, land, finance, PNRD, UDMA, power, PHE, forest, tourism, PWD, IT, law, health সহ সবাই আছেন। সব দপ্তরের সচিবরা এখানে আছেন, পুলিশ আধিকারিকরাও এখানে আছেন। We must provide timely approvals for all necessary clearance and permission within 1 month. যে দেরি করবে তাকে কিন্তু পস্তাতে হবে। ফেব্রুয়ারি মাসের মধ্যেই মনে রাখবেন, আফটার bgbs আমরা অনেকগুলি অলরেডি ক্লিয়ার করেছি, সেটা আমি আপনাদের পরে আসছি। কোথায় কাজ হচ্ছে, কোথায় শুরু হয়েছে, কোথায় আটকে আছে, আটকে থাকলে কেন আটকে আছে, তার সমাধান কি, সব দিকে কমিটিকে তীক্ষ্ণ নজর রাখতে হবে। কোথাও কোনো বাধা থাকলে তার দ্রুত নিষ্পত্তির দায়িত্ব আপনাদের সবার। গড়িমসির জন্য যেন বাংলার ভবিষ্যৎ বিঘ্নিত না হয়, এটা সবাইকে লক্ষ্য রাখতে হবে। I will urge CS to introduce real time tracking system for applications. আমরাও জানতে পারবো ফলে কোথাও কি ডিলেটা হচ্ছে, কোথায় কাগজটা পড়ে আছে। Chief Secretary must meet every fortnight without fail and review the progress. Interested members from industry investors may also join the meeting with prior intimation through email portal. আমি সিএসকে বলবো প্রতিটা মিটিংয়ের রিপোর্ট যেন আমাকে দেওয়া হয়। আমি যেটা আপনাদের আগেও বলছিলাম, সব ইনভেস্টমেন্টই ইম্পর্টেন্ট।
কোনো সেক্টরকেই আমরা অবহেলা করি না। এমএসএমই হোক, IT হোক, হেলথ কেয়ার হোক, রিয়েল এস্টেট হোক, স্টিল হোক, টেক্সটাইল হোক, ফুড প্রসেসিং হোক বা ইনফ্রাস্ট্রাকচার হোক, বাংলার উন্নয়ন ও কর্মসংস্থান সৃষ্টির জন্য আমাদের সকলের দরকার। যে সেক্টরেরই যে প্রপোজাল আসুক না কেন গুরুত্ব সহকারে দেখবেন। আর যারা ট্রেড ইউনিয়ন করে তাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, unnecessarily not to create any turbulence or the problems for the industry. দরকার হলে নেগোসিয়েশন করে যদি ওয়ার্কারদের কোথাও প্রবলেম থাকে কথা বলে সেটাকে সর্ট আউট করবেন, কিন্তু আননেসেসারিলি নিজের পার্সোনাল ইন্টারেস্টের জন্য কেউ কোনো রকম, আর ইন্ডাস্ট্রিকেও আমি বলবো, কোনো ইন্ডাস্ট্রি করবার জন্য কেউ কিছু চাইলে দেবেন না, প্রয়োজন নেই। গভর্নমেন্ট যখন কাজ করে কারো কাছ থেকে নিয়ে নয়। আমি রেল মিনিস্টার হিসেবেও করে এসেছি, দীর্ঘদিনের সবচেয়ে বড় ডিপার্টমেন্ট আমার হাতে ছিল, আজ পর্যন্ত কেউ একটি কথাও বলতে পারবে না। দুই, এখানেও আমি বলবো, মানুষের কাজের জন্য গভর্নমেন্ট যে প্রজেক্ট দেয় সেখান থেকে এক টাকাও নেওয়া অপরাধ। হ্যাঁ, মানুষ যদি ভালোবেসে কোনো পার্টিকে হেল্প করতে চায় চেকে দিতেই পারে, তার জন্য তো সিস্টেম আছে, ট্রান্সপারেন্সি মেনটেন করে। বাট লোকাল কিছু লিডার বললো নাহলে হবে না, কমপ্লেন করুন আমাদের কাছে, will take action immediately. আর একটা কথা বলবো, হঠাৎ করে ডিসিশন নিয়ে ট্রেড ইউনিয়ন সেক্টরকে হট করে আপনি 500 লোক ছাঁটাই করে দিলেন without taking into confidence to the worker, সেটাও ঠিক নয়। ওয়ার্কারদের ইন্টারেস্টটাও দেখতে হবে, দরকার হলে কথা বলে নেগোসিয়েশন করে লেবার ডিপার্টমেন্টের সাথে এটা নেগোসিয়েট করতে হবে। কিন্তু মলয়কে আমি বলবো স্ট্রংলি এটাকে হ্যান্ডেল করতে। আমি যখন কাজ করব, I will not remember who is my man or who is your man. বসো, only you have to remember how to sort out the problems. এখানে আপনি কোনো পার্সোনাল ইন্টারেস্ট দেখব না, পরিষ্কার বলে দিচ্ছি। বিজিবিএসএ সিআইআই একটা প্রেজেন্টেশন আমাদের দিয়েছিল, সেখানে আমরা সাজেশানগুলো দেখছি, আমরা এনকোয়ারি করছি, যতটা সম্ভব ভালো জিনিস হলে নিশ্চয়ই আমরা সেগুলোকে কনসিডার করব। নিশ্চয়ই তারা ভালো সাজেশান দিয়েছেন। বিভিন্ন জাতীয় সড়ক বরাবর, যেটা আমি বারবার বলছি, 6টা ইকোনমিক করিডোর নির্মাণ হচ্ছে, যা আমাদের রাজ্যের চেহারাটাই পাল্টে দেবে, আমূল পরিবর্তন হবে এবং it's a game changer, যেটা অমিতদার ভাষায় আমি বলি। প্রত্যেকটা জেলা, সারা রাজ্য এর জন্য উপকৃত হবেন। আবার বলছি, রঘুনাথপুর তাজপুর 398 কিলোমিটার, দুপাশ দিয়ে ইন্ডাস্ট্রি তৈরি হবে। ডানকুনি ঝাড়গ্রাম 160 কিলোমিটার, ডানকুনি কল্যাণী 43 কিলোমিটার, খড়গপুর মোরগ্রাম, ডানকুনি কুচবিহার 639 কিলোমিটার, পুরুলিয়ার গুরুডি থেকে কলকাতার জোকা, অর্থাৎ কোনো জেলা বাকি নেই, সব জেলা কভার হলো। এই সব জেলার ডিএমরা ইতিমধ্যেই এর জন্য 3000 একর জমি অলরেডি আইডেন্টিফাই করেছে। সেই জমিটিটার ল্যান্ড ম্যাপ হিসেবে আমরা যেন এই পোর্টালে রাখি, যারা ইন্টারেস্টেড তারা যাতে আমাদের কাছে প্রপোজাল পাঠাতে পারে। সব ডিপার্টমেন্ট, তাছাড়াও আমি চাই তাদের কাছে অনেক জমি পড়ে আছে এখনও। Transfer of 310 acre Adda land already ডাব্লিউবিআইডিসিকে hand over করা হয়েছে। আমি এর জন্য আড্ডাকে কনগ্রাচুলেট করছি। ভালো লোককে কাজে রাখলে কাজটা হয়। তারা অলরেডি ডাব্লিউবিআইডিসিকে 310 একর আড্ডা ল্যান্ড দিয়েছে। এটা দুর্গাপুর আসানসোল ওরিয়েন্টেড, বাঁকুড়াতেও অনেক কাজে লাগবে, বীরভূমেও কাজে লাগবে। এটা আমি ডাব্লিউবিআইডিসিকে বলবো, তাদের প্রজেক্টগুলো যেগুলো পড়ে আছে জায়গার অভাবে, এই তো অনেকটা জায়গা হয়ে গেছে। Land settlement with industry should be completed immediately, latest by 10 days. আমরা যেটা তৈরি করলাম সিনার্জি, এটা শুধুমাত্র একটা প্ল্যাটফর্ম নয়, আমাদের আইডিয়া হচ্ছে একটা পরিবেশ তৈরি করা যাতে স্পিড, এফিসিয়েন্সি অ্যান্ড ট্রান্সপারেন্সি থাকে। আমাদের চেষ্টা থাকবে identifying land, developing land bank and industrial park, creation of sector specific training programs.
We lay strong foundation for the state's economic future. সেই জন্য আমাদের কী করতে হবে? ফাস্ট ট্র্যাক সলিউশনের জন্য আমাদের ডাবল এফোর্টস দিতে হবে। 2 ঘন্টা কাজ করলাম, 10 ঘন্টা ছেড়ে দিলাম, সেটা করলে কিন্তু চলবে না। নিজেদের স্বার্থে শুনুন, মানুষ চিরকাল বাঁচে না, কিন্তু মানুষ চিরকাল যে কর্মটা করে যায়, কর্ম মানেই ধর্ম, সেই কর্মটার মধ্যে দিয়েই কিন্তু তার নাম চিরকাল অক্ষুণ্ণ থাকে। আজকে আপনারা এই জায়গাটায় এসেছেন অনেক মেহনত করে, অনেক কষ্ট করে, অনেক দিন ধরে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে, অনেক পোস্ট পেরিয়ে। সুতরাং এই জায়গাটার প্রপার মর্যাদা দিয়ে কাজটাকে দ্রুত করুন, যাতে এমপ্লয়মেন্ট অপরচুনিটি এবং ইন্ডাস্ট্রি আমরা আরও ভালো করে করতে পারি। আমার মনে হয় IT ডিপার্টমেন্টেও অনেক কাজ হচ্ছে এবং হবে। IT ডিপার্টমেন্টের অনেকগুলো ইন্ডাস্ট্রি এখানে হয়েছে এবং IT ডিপার্টমেন্টে প্রায় 75,000 ছেলে মেয়ের এখানে নতুন জব ক্রিয়েশনও হচ্ছে। আমি সেদিন নারায়ণী হসপিটাল গিয়েও করে এলাম। BGBS হয়েছে 5-6 ফেব্রুয়ারি সম্ভবত, যদি আমি ভুল না করি। আজকে হচ্ছে 3 মার্চ। এর মধ্যে আমরা কিন্তু কিছু অলরেডি আমরা only in month of February Pollution Control Board, Environment Department has given consent to operate 1005 applicants এক মাসের মধ্যে, and consent to establish to 1026 applicants. এটা বড় কাজ, এর জন্য আমি এনভায়রনমেন্ট ডিপার্টমেন্টকে কনগ্রাচুলেট করছি। সাথে সাথে আগামী দিনও এই ধরনের কাজ করবার জন্য উৎসাহ যোগাচ্ছি। Consent to establish granted to, আমি কয়েকটা আপনাদের বলে দিই BGBS এর পরেও, Essar Oil and Gas Exploration and Production Limited at Raniganj, Paschim Bardhaman, for project of rupees 491.49 crore. Consent পেয়ে গেছে এক্সপানশনের। সজ্জন জিন্দালদের 16,000 কোটি টাকার যেটা আমরা বলেছি, উনি অ্যানাউন্স করেছিলেন, সেটাও আমরা প্রসেস কমপ্লিট করে দিয়েছি। এটা শালবনীতে সম্ভবত। আর এই জিও তৈরি হয়েছে না, হঠাৎ করে ঢুকে যাচ্ছে, না জিজ্ঞেস করতেই ঢুকে যাচ্ছে। তাহলে বুঝতে পারছেন, ওয়েস্ট বেঙ্গল পাওয়ার ডেভেলপমেন্ট 1600 মেগাওয়াটের দুটো 880 করে করছে পাওয়ার বিদ্যুৎ তৈরির উৎপাদনের কেন্দ্র। আর জিন্দালরা অলরেডি 16,000 কোটি টাকার প্রজেক্ট ওদের অলরেডি কমপ্লিট করা হয়ে গেছে প্রসেস। সুতরাং এগুলো ওরা করছে, এগুলো ওদের জানিয়ে দেওয়া হয়েছে। এরকম আরও অনেক প্রজেক্ট পড়ে আছে। তা আমরা যদি এই কদিনের মধ্যে BGBS এর কমিটমেন্ট অনুযায়ী এতগুলো প্রজেক্ট কমপ্লিট করে দিতে পারি, তাহলে আগামী দিন সিনার্জির মাধ্যমে আরও অনেক প্রজেক্ট ক্লিয়ার খুব ইমিডিয়েটলি হয়ে যাবে। আমি thanks দিচ্ছি যারা, যে অফিসাররা ভালোভাবে কাজটা করেছেন, ওই chief secretary, WBIDC, all the department including HIDCO and all land department, power department, fire brigade department, all department. এখনও অ্যাট এ গ্লান্স ইন্ডাস্ট্রিয়াল পার্কে জমি পড়ে আছে যেটা আপনারা নিতে পারেন। The industry can be set up, যেটা এখনও আছে আমাদের হাতে, আমি আপনাদের বলে দিচ্ছি। কারণ আমাদের যেহেতু ল্যান্ড ম্যাপ আছে, ল্যান্ড ইউজ পলিসি আছে, সেহেতু আমরা বলছি স্টিল ল্যান্ড অ্যাভেলেবেল যদি কেউ ইন্ডাস্ট্রি করতে চান, কারণ অনেক প্রেশারও আছে। যেমন ধরুন আমি আপনাদের বলে দিচ্ছি কোথায় কোথায় পড়ে আছে। স্মল স্কেল ইন্ডাস্ট্রির আন্ডারে যেটা already allotted 947 acres of land, 1065 একরের মধ্যে out of 1065 acres of land, 947 acres are already allotted, still available 118 acres. এটা স্মল স্কেল ইন্ডাস্ট্রির, সরি এটা হ্যাঁ স্মল স্কেল ডেভেলপমেন্ট ইন্ডাস্ট্রির হাতে পড়ে আছে। WBIDC এবং WBIIIDC number of industrial park আছে 43টা, টোটাল ল্যান্ড আছে 9,911 acres। এর মধ্যে অলরেডি অ্যালটেড হয়েছে 5,027 acres, in প্রসেসে আছে ওভার 3,500 acres, আর এখনও অ্যাভেলেবেল আছে নিয়ারলি 1,400 acres। তাহলে টোটাল কি হলো? Number of industrial park total হচ্ছে আমাদের 108, তার মধ্যে টোটাল এরিয়া 10,976 একর, ওভার 9,474 একর আমরা অলরেডি অ্যালট করে দিয়েছি। আমাদের কাছে পড়ে আছে মোর দ্যান 1,500 একর। এর মধ্যে আমরা যে প্রপোজাল পাবো করে দেবো, ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ, তার প্রপোজাল যদি অ্যাকসেপ্টেড হয়। একটা কথা মনে রাখবেন, জব ক্রিয়েশন ডেস্টিনেশন এবং future Bengal is the destination for industrial growth. এটা কিন্তু অনেক আগে কয়েকটি দেশ সার্ভে করে বলেছিল, আজকে দেখছি কথায় প্রমাণিত হচ্ছে, কথায় এবং কাজে। IT ইন্ডাস্ট্রিতেও অলরেডি অনেকে এসেছেন এবং অনেকে আসছেন, এটা একটা ভালো সাইন। এটাকে আমাদের ঠিকমতো গ্রহণ করতে হবে। যদি আমরা টাইমলি গ্রহণ করতে পারি, তাহলে আমাদের এখানে লক্ষ লক্ষ ছেলেমেয়ের কর্মসংস্থানও যেমন হবে। একটা জিনিস মনে রাখবেন, বাংলার মেধা, আমি বারবার বলি, বাংলার skill is better than anybody else, from construction to আমরা স্কিল ডিপার্টমেন্টগুলোকে এক করে আমাদের অনেকগুলো আইটিআই আমরা আসার পরে তৈরি করেছি, প্রায় 300 আইটিআই এবং পলিটেকনিক নতুন করে। অনেক ইন্ডাস্ট্রিয়ালিস্টও আইটিআই বা পলিটেকনিককে নিজেরা নিয়েছেন। আমরা একটা উৎকর্ষ বাংলা করেছি, যেটা হচ্ছে স্কিল ইন্ডাস্ট্রি এবং উৎকর্ষ বাংলা ইন্ডাস্ট্রিয়াল যে সেক্টর, তাদের সাথে আমরা মিলিয়ে দিয়েছি। They are working together, industry and Utkarsh Bangla together, resulting in which we have already trained about 47, more than 47 lakhs young generation.
আউট অফ that 47 লক্ষর ওপর আমরা ট্রেনিং দিয়েছি, স্কিল ট্রেনিং। কারণ আজকাল মনে রাখবেন, স্কিল ট্রেনিং থাকলে তার কিন্তু কাজের অভাব হয় না। নানা রকম কাজের গতি বাড়ছে, different type of multi type of activities are increasing. এবং ক্যালকাটা কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বলুন হাব বলুন, ডেটা রিসার্চ সেন্টার হাব বলুন, এডুকেশন হাব বলুন, হেলথ ডিপার্টমেন্ট হাব বলুন, IT hub বলুন, সিলিকন ভ্যালি বলুন, কাজ কিন্তু আমাদের দ্রুত গতিতে চলছে এবং সমাপন হচ্ছে। ফলে অনেক ইন্ডাস্ট্রি, অনেক মেডিকেল কলেজ, অনেক ইউনিভার্সিটি, অনেক হসপিটাল এখানে গ্রো করছে, এগিয়ে যাচ্ছে, তৈরি হচ্ছে। সুতরাং এই যে সিনার্জি কমিটিটা আমাদের, আমি ডিটেলস আপনাদের বললাম এই কারণে যে এই পর্যন্ত আমরা ইতিমধ্যেই এতগুলো কাজ সিনার্জি মিটিং ফাইনালি মিটিং করবার আগেই, এক মাসের মধ্যে, এক মাসের আগেই আমরা কিন্তু করে দিয়েছি। এবং এখনও কত ল্যান্ড অ্যাভেলেবেল আছে, কোথায় কোথায় আছে, আরও অন্যান্য ডিপার্টমেন্টকে বলছি ল্যান্ডগুলো আমাদের ইমিডিয়েট ট্রান্সফার করতে। তাহলে পরের মিটিংয়ে আরও ডিটেলস আপনাদের আমি আরও দিয়ে দেবো। আমাদের দেউচা পাঁচমি প্রজেক্ট হচ্ছে, যেখানে 1 লক্ষর বেশি কর্মসংস্থান হবে, অ্যান্সেলারি ইন্ডাস্ট্রিও গড়ে উঠবে বীরভূমে, যার ফলে টোটাল সাউথ বেঙ্গলটা গ্রো করবে, ইনক্লুডিং নর্থ বেঙ্গল। তার কারণ সাউথ বেঙ্গলের সাথে নর্থ বেঙ্গলকেও যুক্ত করা হচ্ছে, প্যারালাল বাইপাস তৈরি হয়েছে। এগুলো অনেক চিন্তাভাবনা করে আগে থেকেই করা হয়েছে। এবং দেউচা পাঁচমি জমিদাতারা অনেকে জমি দিয়েছেন, আমি তাদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি, জোহার জানাচ্ছি, প্রণাম সালাম জানাচ্ছি, নমস্কার জানাচ্ছি। আমরা ইতিমধ্যে প্রায় হাজারখানেক ছেলে মেয়েকে আমরা হোমগার্ডের চাকরি দিয়েছি। কারো কারো হাইট একটু কম, তাদেরও আমরা স্পেশাল কনসেশন করে চাকরি দিয়েছি। এবং যাদের 18 বছর বয়স হয়নি জমি নেওয়া হয়েছে, যতদিন 18 বছর বয়স না হচ্ছে ততদিন তাদের মান্থলি 10,000 টাকা করে দিচ্ছি। যখন 18 বছর হবে তখন সে চাকরি পাবে। এই রকম আশেপাশে যে ভিলেজগুলো আছেন, গ্রামগুলো আছেন, আমি গ্রামবাসীদের অনুরোধ করব, দেউচা পাঁচমি কয়লা খনন শুরু হলে আপনাদের ছেলেমেয়েরাই চাকরি পাবে।
যে জায়গাগুলো এখনও নেওয়া হয়নি কিন্তু আমাদের দরকার, সেই জায়গাগুলো যারা দিতে রাজি হবেন আমরা আস্তে আস্তে তাদের চাকরি দিয়ে কম্পেনসেশন যেটা আমরা প্যাকেজ করেছি সেটা দিয়ে ক্ষতিপূরণ, চাকরি, তাদের স্কুল হবে, তাদের কলেজ হবে, তাদের হাসপাতাল হবে, তাদের এরিয়া ডেভেলপমেন্ট হবে, সব কিছু করে দিয়ে আমরা সেই জায়গায় কয়লা উত্তোলন শুরু হলেই লোকাল ছেলেমেয়েরাই কাজ পাবেন, মনে রাখবেন। হয়তো সব আপনারা লোকালে জোগাড়ও করতে পারবেন না, কিছু টেকনিক্যাল হ্যান্ডস বাইরে থেকে আসতে পারে যারা ধরুন হয়তো মনিটরিং করবে, কিন্তু নিচের কাজটা কিন্তু লোকালদেরই করতে হবে। সুতরাং সেখানে একটা বড় স্কোপ রয়ে গেছে। বাঁকুড়া বলুন, বীরভূম বলুন, বর্ধমান বলুন, পুরুলিয়া বলুন, ওপাশে মুর্শিদাবাদ বলুন, মালদা বলুন, সবারই কিন্তু কাজে লাগবে। এক্সপোর্ট জোন তো অলরেডি আমরা চালু করেছি কতগুলো, আরও কতগুলো করতে হবে। আমি agriculture and horticulture principal secretary যারা আছেন এবং ট্যুরিজম সেক্রেটারিকে, তাদের কিন্তু ট্যুরিজমে বিকাশ লাভ করার অনেক সুযোগ আছে। ট্যুরিজম ইন্ডাস্ট্রিকেও আমরা অনেক বিকশিত করতে পারি। We can develop more and more the tourism industry, the tea industry. চা বাগানের প্রায় 26,000 পাট্টা আমাদের এখনও রেডি আছে, আমি যখন যাব করে দেবো। বাদ বাকিগুলো আমি ল্যান্ড ডিপার্টমেন্টকে বলবো রেডি করে দিতে। রিফিউজি পাট্টাগুলোও ফেলে না রেখে সেগুলো করে দিতে বলবো। এছাড়াও হেলথ ডিপার্টমেন্টে যেগুলো পড়ে আছে, এডুকেশন ডিপার্টমেন্টেও কিছু প্রাইভেট ইউনিভার্সিটি, মেডিকেল কলেজ, যদিও আমাদের অনেকগুলো বিল রাজ্যপালের কাছে পেন্ডিং আছে, সেগুলো কোন অবস্থায় আছে আমি সিএসকে জানবার জন্য অনুরোধ করব কথা বলে। ইউডিএমের যে প্রজেক্টগুলো পড়ে আছে সেগুলো লক্ষ্য রাখতে হবে। এবং জঞ্জাল সাফাই করবার জন্য এখন সায়েন্টিফিক অনেক ব্যবস্থা বেরিয়ে গেছে, প্রত্যেকটা টাউনে এগুলো করতে হবে। এবং আমি চাইবো এটা সেন্ট্রালাইজ করে করা হোক।